সব থেকে কঠোর দুশ্মন, কঠিন দুশ্মন কারা, চরম শত্রু কারা? আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। এক নম্বর ইহুদি, দ্বিতীয় নম্বর যারা শিরক করে। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের চরম শত্রু এই পৃথিবীতে হচ্ছে ইহুদিরা, নাম্বার ওয়ান, আর দ্বিতীয় নম্বর হচ্ছে মুশরিক যারা। পৃথিবীতে যত ইহুদি আছে তাদের মধ্যে কঠোর ইহুদি যারা প্রকাশ্যে নিজকে ইহুদি বলে দাবি করে, এরা কঠোর। এদের সবসময় চিন্তা ভাবনা হচ্ছে মুসলিমকে কিভাবে ধ্বংস করা যায়। আর এদের বৈশিষ্ট্য হচ্ছে সবসময় ফাসাদ করা। আপনি আমি বসবাস করি একই জায়গায় বাড়ি, প্রতিবেশী প্রতিবেশী, একটু কম্প্রোমাইজ করে মিলেমিশে চলতে হয়, কিন্তু তা না করে এই আপনার কোটাটা কেন পড়লো আমার এখানে, আপনার ভাড়াটা টিস্যু ফেলছে কেন, এই কেন কেন ঝগড়া লাগাইতে, এটা না করে যদি মালিক একে অপর আসা যাওয়া থাকে, বন্ধুত্ব থাকে, দুই বাড়ির ভাড়াটাদেরকে নিয়ে বসে একটা যদি আলোচনা করা যায় যে আমার বাসায় ভাড়া আপনারা থাকেন, ওনার বাসায় বা আমার প্রতিবেশী বাসায় আপনারা থাকেন, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখবো, জানালা দিয়ে কিছু ফেলবো না, বাচ্চাদেরকে সে শিক্ষা দেবো, এইসব বললে পারে কিন্তু হয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর, অনেক সময় বাচ্চারা ওয়াজ বুঝে না, তারপরও কিছু করে ফেলে, একটু সপ্তাহে ঝাড়ু দিয়ে দিলে হয়, কিন্তু সামান্য ছোট ছোট বিষয় না বিশাল বড় বড় কাজ হয়ে যায়। জীবন আর প্রতিবেশীর সাথে চলাফেরা থাকে না, আজীবন এই দুই ফ্যামিলি টেনশন ভোগ করে। তো কিছু মানুষ আছে আপনার নিজে থেকে ঝগড়া কুড়িয়ে নেয়, এরা শান্তিতে থাকতে চায়। তো ইয়াহুদিরা হচ্ছে এরা শান্তিতে বসবাস করার মানুষ নয়। এদের আল্লাহ জানে, সৃষ্টিগত বলা যাবে না, জন্মগতভাবে এরা এমনই, নেচার এমনই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটি সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি, তারপরে তার পিতা মাতা তাকে ইহুদি বানিয়ে দেয়। মুসলিম হয়ে জন্ম নিল, পিতা মাতা ইহুদি বানিয়ে, মানে পিতা মাতা ইহুদি তাই ইহুদি হয়ে গেল বাচ্চাটা। আও ইউনাসসিরানিহি, অথবা খ্রিস্টান বানিয়ে দেয়, পিতা মাতা খ্রিস্টান তাই খ্রিস্টান বানিয়ে দেয়, হয়ে যায় অটোমেটিক হয়ে যায় একটা সন্তান।
ইউমাজ্জিসানিহি, অথবা মুশরিক হয়ে যায়। অর্থাৎ পিতামাতা যেমন সন্তান ওই ঘরে আসার কারণে ইসলাম থেকে সরিয়ে আপনার বাপ মা যেমন তেমন হয়ে যায়। তাহলে বাপ মা যদি ভালো আদর্শবান হয়, সন্তান আদর্শবান হবে। আমাদের মুসলিম মুসলিম আমরা, আমাদের ঘরে সন্তান জন্ম নিয়েছে জন্য ওরাও মুসলিম, কিন্তু নেচারটা বাপ মার যেমন হবে সন্তানের নেচারটা তাই তাই হবে একদম। এটা হলো মাপকাঠি। আপনি কেমন ছিলেন, আপনার সন্তান কেমন, এটা টালি করলে হবে। ছোট কালের কথা তো মনে নাই, তো বাপ মাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে আমি কেমন ছিলাম। সেম আপনার সন্তান এমন হবে। হ্যাঁ, যদি আপনি পরিবর্তন হয়ে যান এবং সন্তানকে সেভাবে তারবিয়াত দিতে পারেন, তাহলে পারে আপনার মতো হবে না নিঃসন্দেহে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। তাহলে আমরা জানতে পারলাম সবথেকে চরম সূত্র আমাদের কারা? এক নম্বর ইহুদি, দুই নম্বর হচ্ছে মুশরিক যারা, তারা হচ্ছে আমাদের চরম সূত্র। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা মায়েদা বিরাশি নম্বর আয়াতে বলেছে। যেহেতু আমাদের মুশরিকেরা আমাদের দুশ্মন, তাহলে দুশ্মনের সাথে দুশ্মনের মতো আমাদের আচরণ করা দরকার ছিল। আপনি দুশ্মনকে বাসায় নিয়ে যে বাসার চাবি দিয়ে দিবেন, বাসায় দেখে চলো চলে যাই, বরঞ্চ তাকে নজরবন্দি করে রাখতে হবে। যদিও সে দুশ্মন চলে আসে কোনো কাজে কর্মে আপনার বাসায়, আপনি সবসময় সজাগ থাকবেন যে কি আমার কোনো ক্ষতি করতে আসলো নাকি আসলে কল্যাণের জন্য এসছে, আসলে ও কি পেস্তুল নিয়ে ঢুকেছে নাকি চাকু নিয়ে ঢুকেছে। বিভিন্ন ধরনের মাথার মধ্যে একটা টেনশন আপনার থাকে। প্রতিহত করার জন্য আপনাকে সে ধরনের পরিস্থিতি নিয়ে থাকতে হয়। কিন্তু আমরা মুসলিম জাতি কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে চরম শত্রুদেরকে আমরা বন্ধু রূপে গ্রহণ করেছি, যেটা আল্লাহ বারবার নিষেধ করেছেন। আল্লাহ তাআলা, আমি যে কোরআনে আয়াত না পাঠ করলাম খুতবার প্রথমেই, ওখানে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, হে মুমিনগণ, তোমাদের মাঝের থেকে তোমাদের মুসলিম ভাইকে বাদ দিয়ে অন্যদেরকে আপনার বন্ধু হিসাবে নিও না। পরবর্তী নেতৃত্ব বা পরবর্তী তোমার উত্তরসূরি হিসাবে তাদেরকে গ্রহণ করিও না। লা ইয়ালুনাকুম খাবালা, এরা চান্সে থাকবে, চান্স পেলেই তোমাকে ছাড় দিবে না।
আর ওয়াদ্দু মা আনিত্তুম, তোমরা যেখানে কষ্ট পাও এটা ওরা পছন্দ করে। তাদের বৈশিষ্ট্য বলছে। এক নম্বর, ওদেরকে গ্রহণ করিও না, কোনো ক্ষেত্রে তাদেরকে গ্রহণ করা যাবে না, সে যত ভালো, যত জ্ঞানী, যত বুদ্ধিমান হোক না কেন, কারণ সে আমার দুশ্মন নিঃসন্দেহে। এটা যদি কারোর মাথায় না থাকে ও মুসলমান থাকবে না। কেউ যদি মনে করে না হিন্দু হলে কি হবে, ইহুদি হলে কি হবে, খ্রিস্টান হলে কি হবে, লোকটা ভালো, সুতরাং একে বন্ধু নেওয়া হয়, তাহলে তার ইমান থাকবে না, কারণ সে কোরআনকে অস্বীকার করছে। আল্লাহ বলে নাই ইল্লা মান রাহিমা রব্বি আর রব্বুক, তোমার রব যাকে রহম করবে, দয়া করবে সে বাদে। আল্লাহ কাউকে এখানে আপনার ছাঁটাই করে দেননি, বলে নাই যে এটা বাদ দিয়া বাকি সবাই খারাপ, এ কথা কিন্তু বলেন নাই। ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে, মুশরিকদের ব্যাপারে ঢালাওভাবে আল্লাহ বলেছেন এরা দুশ্মন তোমাদের, এটা মনে রাখতে হবে। ওয়াদ্দু মা আনিত্তুম, তোমরা যে কাজে কষ্ট পাও সেটা তারা ভালোবাসে, সেটা তারা কি ভালোবাসে। একদম কোরআনে আয়াতগুলো কিভাবে মিলে যাচ্ছে, আল্লাহু আকবার। কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, ওরা মুখে যা বলে মুখ থেকে স্পষ্ট হয়ে যায়, তোমাদের কাছে স্পষ্টভাবে এসে যায় তাদের মধ্যে যে আমাদের ব্যাপারে বক্রতা, দুশ্মনী এবং আদাওয়াত বগদ রয়েছে, এটা তাদের মুখ থেকে প্রকাশ পায়। পাই না পাই না পাই। ওদের কথা শুনবেন, কথার মধ্যে আপনার দুশ্মনী হাওয়া পাওয়া যায়, ঘ্রাণ পাওয়া যায়। আপনাকে যে ভালোবাসে না, আপনি কথার মধ্যে ঘ্রাণ পাবেন যে লোকটা আমার কল্যাণে ভালো, বুঝছেন? আমাকে আমি যখন বাপার বাপের বাড়িতে থাকি, আমাকে পরামর্শ দিল মদিনায় ভার্সিটিতে পড়াকালীন এক লোক যে আপনি বাড়ি করেন না কেন, আপনার তো জায়গা আছে, বাড়ি করেন, বুঝলেন? ওনার এই কথাটা শুনে তা ভালো পরামর্শ দিল সে, বাড়ি করলাম, ছাত্র বয়সে বাড়ি করলাম। পরে চিন্তা করলাম যে আমি বাড়ি না করে পাশের জমিটা আমি নিতে পারি নাই বাইনা দিয়া, এই টাকাটা যদি রেখে দিয়ে আমি জমিটা নিতাম তাহলে আজকে আমি এখানে একটা বড় মাদ্রাসা করতে পারতাম। এখন বুঝে আসলো, ওই মাদ্রাসা, ওই জায়গাটাকে, ওই বাড়িটাকে আমার মাদ্রাসা বানিয়ে দিয়েছি এবং আল্লাহ সাক্ষী আছে কিয়ামত পর্যন্ত এটা আমার মাদ্রাসা থাকবে ইনশাআল্লাহ। এবং পাশে কি কোনো জমি নেওয়ার মতো আর সুযোগ নাই, মাত্র দুই বিঘা জমি আছে, যদি আল্লাহ চায় তাহলে তৌফিক দিলে আল্লাহ কিনতে পারবো, আর না হলে পারে যা আছে এগারো শতক জমি মোট আছে ওখানে, একটু বেশি চেপে চেপে এগারো শতকই আছে, এইখানে এরই ওপরে সন্তুষ্ট থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। মহিলা মাদ্রাসা আমার অনেক সুন্দর, এবং এক সেকেন্ডও আমাকে ভাবতে হয় না যে শিক্ষিকারা পড়াচ্ছে কি পড়ায় না, হাট বাজার কি হচ্ছে না হচ্ছে ভাবতে হয় না। এবার সাতজন হাফেজে সেখান থেকে বের হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর এটা রহমত। তো মুখ দিয়ে যেটা বলবে শুনতে তো ভালো লাগবে, পরে দেখবেন না এটা তো ভুল পরামর্শ দিয়েছে আপনাকে। ও দেখছে বাজারে দুইটা জমি ক্রয় করে ফেলেছে, ও যদি বাড়ি না করে তাহলে আরো ক্রয় করবে। ও তো জানে, বুদ্ধি, বয়স তো প্রায় আশি, ওর বুদ্ধি অনেক, ও বাজারের বিরাট একটা অংশ মালিক আছে, এরপরে যদি আরো কেউ ঢুকে যায় এতগুলো জমি ক্রয় করে তাহলে তো সমস্যা ও বুঝতে পারছে। এই জন্য ভালো পরামর্শ দেয় না। যা হোক, তার হয়তো মনে নাই, আমার মনে আছে, কি জন্য পরামর্শ দিল আল্লাহ ভালো জানে। ওই সময় আমার বাড়িটা ধরা ভুল হয়েছে, এটা আমি বুঝতে পারলাম। সুতরাং আপনাকে যে ভালো চাই না, এ লোকটা আমার ভালো চাই না আমি জানি, আগেও জানতাম, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে যে না, এই বুদ্ধিটা কল্যাণের জন্য ছিল না, টাকাটা খরচ করার জন্য ছিল, যাতে তারপরে জমি ক্রয় করতে না পারে। এই জন্য যারা আপনাকে ভালোবাসে না তাদের মুখ দিয়ে কথা বের হলে পারে বোঝা যায় যে আমাকে কেন এই পরামর্শ দিচ্ছে। আর যদি আপনার মাথায় না থাকে, বুদ্ধি না থাকে, ব্রেন কাজ না করে, ব্রেনকে কাজে না লাগান, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, যদি আমি ব্রেনকে কাজে লাগাতাম তাহলে আমি হয়তো এই কাজটা তখন ধরতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কদ বাদাতিল বাগদা মিন আফওয়াহিম, তাদের মুখ থেকে তাদের দুশমনি ঘ্রাণ তোমরা পাবা, স্পষ্ট হয়ে যাবে। ওমা তুখফি সুদুরুহুম আকবার, আর অন্তরে যেটা লুকিয়ে রেখেছে এটা আরো ভয়ঙ্কর। এটা কি আরো ভয়ঙ্কর? অন্তরের মধ্যে যেটা লুকানো আছে এটা ভয়ঙ্কর। আমরা পঞ্চান্ন বছর পদার্পণ করেছি সম্ভবত দেশ স্বাধীন করে। আমাদের আশপাশে, বাড়ির আশপাশে যে হিন্দুগুলো ছিল, চাকর তো বলবো না, তবে চাকরের মতো তারা থাকতো, ম্যাও ম্যাও করতো তারা, জোর করে উঁচু গলা কথা বলার সাহস পেত না। ঠিক আছে, সামান্য মানুষ, বেশি মানুষ না, কিন্তু বিগত কয়েক বছরে এত পাওয়ার তাদের, গায়ে পড়ে আসে ঝগড়া করে, একদম গায়ে পড়ে আসে ঝগড়া লাগায়।
মন্ত্রী হচ্ছে হিন্দু, এ কিছু একটু লেখাপড়া করেছে, স্বামী স্ত্রী চাকরি দিয়ে দিয়েছে মন্ত্রী সাহেব, বাস ভাঙ্গা সাইকেল থেকে ভালো মোটর সাইকেলে চলে, পাকা বাড়িও হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে। ওই মাদ্রাসা বাড়িতে সীমানা মাপামাপির সময় দেখা দেখি করছে একটু, ও এসা গন্ডগোল লাগাইছে। তো যাক, আমার সাথে কিছু ভাই ছিল, তারা বললো যে আপনাকে তো এখানে ডাকা হয় নাই, আপনাকে ডাকা হয় না, কথা বলার আপনাকে অনুমতি দেওয়া হয় না, আপনি ঝগড়া লাগাইতে এসছেন। যখন বুঝতে পারলো যে ঘটনা উল্টা, তখন সে চলে যায়। মানে গায়ে পড়ে ঝগড়া করে, ঝগড়া করলেই লাভ মন্ত্রী তার হাতে। বুঝছেন কথা? এত পাওয়ার তাদের বেড়ে গেছিল, অন্তরে যেটা ছিল সেটা বাস্তবে তারা পরিণত করেছে এবং আমরা দেখেছি। একটা জিডি নিয়ে গেছি আমি উত্তরা মডেল থানাতে, জিডি নিবে না। তারপরে এখানে এই মসজিদে বসে আছেন আমার ভাই, তাকে ফোন দিলাম, ভাই এই ঘটনা। তখন বলছে আপনি একটু অপেক্ষা করেন। দোতলার থেকে নামতে নামতে নিচে যেতে যেতে ওহি আসলো, দেখি এসআই এসে হাজির। বলছে আপনি কি করেন? আমি বলি আমি ঘুরে বেড়াই পথে ঘাটে, কাজ কাম নাই, বুঝছেন? বলছে রাখেন মোটর সাইকেলটা রাখেন, কাজ করে দিচ্ছেন। কে ওহি এসছে? হ্যাঁ, তো মুখ নিচে মাথা নিচে করে বলছে আপনি যান আমি আসছি। এরপরে অফিসে গেলাম, তখন চার পাঁচজন লোক বসেছিল, কি কি ব্যাপার হয়ে গেল, ঘুরে এলেন যে আমাকে ওহি এসছে, এই জন্য ঘুরে আসলাম। এই লোক, বুঝছেন? আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করেছেন। এ আজ কত ভয়ঙ্কর, এটা বাস্তবে যারা না দেখেছে তারা জানে না। আর যদি কেউ বিশ্বাস না করে আল্লাহর কসম তার ঈমান থাকবে না। আল্লাহ বলছে ওমা তুখফি সুদুরহুম আকবার, এদের ভিতরে যেটা লুকানো এটা আরো ভয়ঙ্কর। তার বহিঃপ্রকাশ আজকে ভারতে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও দেখতে পাচ্ছি। যত বাংলাদেশে হিন্দু আছে এরা ক্ষমতায় যদি না আসতো, না আসে, যতদিন ক্ষমতা নাই ততদিন ম্যাও ম্যাও করে, যখনই একটু ক্ষমতা আসে তখনই এরা লাফাই মারে। আজকে বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার জন্য সম্পূর্ণরূপে দায়ী হচ্ছে এই হিন্দুরা, তার মধ্যে ইসকন, এই জঙ্গি সংগঠন, আর এদের পিছনে ইঞ্জেকশন মেরেছে আমাদের মুসলমান ভাইয়েরা। এরা দেশের শত্রু, এরা দেশকে ভালোবাসে না, এরা ক্ষমতাকে ভালোবাসে। আমাদের শিক্ষা নিতে হবে।
আপনার হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, এই কুখ্যাত ভারত সন্ত্রাসে কৌশল করে তার পালিত পশু কুকুর দিয়ে ওই এলাকাটাকে দখল করে ফেলে আর ইন্ডিয়া ভারতের। তারপর আর একটা আছে যেন কি চিন্না না কি বলে না, চিকেন লেকের কথা বলছি না, হ্যাঁ চিকেন সিকিম নাকি যাই যাই হোক, এটার ইতিহাস আমি আগে জানতাম না। এই এক আধ মাস আগে গন্ডগোলের সময় দেখলাম যে ইতিহাস তার দেওয়া আছে। এক পুতুলকে বলল তুই থাক, থাকার পরে ওকে নিয়ে আসার পরে ওকে আবার বন্দি করে দিল, পুরা দখল দেশে আর ভোট নেই। কিসের ভোট? আমাদের বাংলাদেশে যে অবস্থা হয়েছিল কি ভোট থাকতো বা ছিল? যা হোক, রাগ করবেন না, আপনি যে দল করেন না কেন, দেশের স্বাধীনতা, দেশের আপনার মাতৃভূমি রক্ষার জন্য আপনাকে সব কিছু উৎসর্গ করতে হবে। আর যদি আপনি মুনাফিকি করেন তাহলে পরে আঠারো কোটি মানুষ আপনাকে ছেড়ে দেবে না, সে যে হন না কেন। এমন পাঁচ আটা গোলাম পূর্বে যারা ছিল তারাও না, বর্তমান সামনে যারা আসার জন্য লাফাচ্ছে তারাও আছে। তারা ইসকনের বিপক্ষে কোনো কথা বলে না, ভারতের বিপক্ষে কোনো বিবৃতি দেয়নি এ পর্যন্ত। চিনে রাখা দরকার। এই জন্য আমি বারবার বলছি, বড় দুইটি দলকে ভাঙতেই হবে। এই বড় দুইটি দল যতদিন সক্রিয় থাকবে ততদিন বাংলাদেশে শান্তি হবে না। দুই ফ্যামিলির থেকে নেতৃত্ব ছিনিয়ে নিতে হবে। দুই ফ্যামিলিতে নেতৃত্ব থাকলে আর শান্তি হবে না। কারণ মায়ের মধ্যে যে হিংসার আপনার শিকড় গায়ে আছে, এই শিকড় আপনার যেতে যেতে সন্তানদের ভিতরে ঢুকেছে। এখন তারা মিষ্টি কথা বলে, ক্ষমতা আসলে পারে আর চিনে না মানুষকে, মানুষকে মানুষ মনে করে না। ভাইয়ার আমার, কারণ কি? এরা কোরআনের বিপক্ষে গেছে। কি করেছে? হা আনতুম উলাই তুহিব্বুনাহুম, হায়রে আফসোস, তোমরা তাদেরকে ভালোবাসো, ওয়ালা ইউহিব্বুনাকুম, অথচ তারা তোমাদেরকে ভালোবাসে না। আমরা তাদেরকে ভালোবাসি। আমরা হিন্দুদেরকে বন্ধু, মুসলিম আর কাফের এটা পার্থক্য আমরা করিনি। একসাথে গরু চড়িয়েছি গ্রামের সে হিন্দু বাড়িতে। এখনো তাদের একজনের নাম হচ্ছে ওয়াইনাল, আরেকজনের নাম হচ্ছে সেন্টু, আরেকজনের নাম গয়না গয়না জ্ঞানা, আমি নাম বলে দিলাম। এদের সাথে গরু চড়াইছি আমরা। সেন্টু আর মুন্টু আমার হচ্ছে মানে কাছাকাছি। সেন্টু শুনিয়ে সিনিয়র গরু রাখার, আর মুন্টু হচ্ছে আমার সমবয়সী। সেন্টু আমাদেরকে গান শোনাইতো বসে বসে, আমরা ছোট তো গান শোনাইতো। এই সেন্টু মুন্টু আর আপনার ওয়াইনাল, এদেরকে আমরা কখনো মনে করি নাই যারা হিন্দু এদের সাথে চলতে হবে না। একসাথে আমরা গরু চড়াইছি, একসাথে খেলেছি, একসাথে দৌড়াদৌড়ি লাফালাফি করেছি। কেউ বুঝতে পারতো না যে এরা দুই জাতের মানুষ। আজকে আজকে যারা আমাদের চাকরানি করত, যাদের নারীরা এখনো করে, সাঁওতাল যারা আছে এখনো আমাদের কাজ করে, ধান লাগাই। এই যে আমার মাদ্রাসা বিল্ডিংয়ে চিপিং এর কাজ ওরা করলো, চিপিং করে না এরা, ওরাই করলো। এখনো তারা এভাবে আছে, কারণ এরা শিক্ষা অর্জন করতে পারে। কিন্তু যারাই শিক্ষিত হয়েছে, লেখাপড়া করে ডিগ্রি অর্জন করেছে, চাকরি করুক আর না করুক, চাকরি যদি সরকারি পাওয়া যায় তাহলে তো কথাই নাই। অর্থাৎ যারা এদেশের হিন্দু শিক্ষিত, এদের মধ্যে নাইনটি পার্সেন্ট শিক্ষিত হিন্দু যারা সবাই ইসকনের সদস্য। এই বিগত বছরগুলোতে তারা ইসকনের মধ্যে ঢুকেছে সব, প্রত্যেকেই, যার কারণে তাদের মধ্যে এই উগ্রতা আমরা লক্ষ্য করেছি। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। তোমাদের কি হয়েছে? তোমরা তাদেরকে ভালোবাসো আর তারা তোমাদেরকে ভালোবাসে না। আর এটা একদম সত্য কথা। আমরা যে সেন্টুদের বাড়ি যাইতাম, তোমার মা নাক ধরে পালাতো, নাক ধরে পালাতো, ও আমাদেরকে ভালোবাসত না, কিন্তু ওর বাপ ভালোবাসত, আর এই ছেলেগুলো আমাদের ভালোবাসত। আর ওর মা নাক ধরে পালাইতো, কইছে রাম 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 করতে করতে পালিয়ে দিত, আমাদের সামনে থাকতো না, অথচ আমরা ছোট তখন। ওই ভিতরের মধ্যে তার আমাদের ব্যাপারে দুশ্মনী এবং আক্রোশ ক্রোধ রয়েছে, আমাদেরকে তারা ভালোবাসে না, কারণ মহিলা মানুষ আমাদের সাথে মিশে না, যার কারণে মুসলিমদের প্রতি তার একটা আক্রোশ, বিদ্বেষ, এবং মুসলমান আপনার তারা অন্য কিছু দৃষ্টিতে দেখে, এরা পরিষ্কার পরিচ্ছন্নতা না। ইন্ডিয়ার এক ট্রেনে ভ্রমণ করছিলাম, দেওবন্দ থেকে মিরাট যাচ্ছিলাম, এই মিরাটের এই মাঝখানে আমার সামনে তিন চারজন হিন্দু আমার সাথে ঝগড়া লাগাই দিল, বলছে তুম লোগ তো জিস লোটে মে পেশাব পায়খানা করতে হো উসি বর্তন মে লোটে মে তুম লোগ পানি পিতে হো। বলছে যেই লোটায় তোমরা পেশাব পায়খানা করো ওই লোটাতে তোমরা পানি পান করো। এই কথা বলছে, হয়তো কোনো মুসলমানকে সে দেখেছে। तो मैंने कहा कि हम तो पानी पीते हैं, लेकिन तुम्हारी औरतें पानी पिलाती है रास्ता में। আমরা তো লোটা দিয়ে পানি খাই, আর তোমাদের মা বোনেরা রাস্তায় বসে বসে পানি খাওয়ায়, মানে রাস্তায় বসে হাগে ওরা। ট্রেনে বসে আছি আর পাশে দেখবেন যে মহিলা।